অন্ত্যমিল কবিতা ক্লাবে আজকের সন্ধ্যায় আপনাদের সাথে আছি আমি Nasir Ahmed Kabul. প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের একটি কবিতা আবৃত্তি করে শোনাব। আজকের কবিতা মানুষ, কবি নির্মলেন্দু গুণের অত্যন্ত বিখ্যাত একটি কবিতা। আমাকে একজন পাঠক, একজন শ্রোতা অনুরোধ করেছেন আমি যেন যে কবিতাটি আবৃত্তি করছি তার মর্মার্থটা বলে দেই। আমি বলবো, কিন্তু সেটা তো আমার মতো করে, আপনি শুনবেন সেটা তো আপনার মতো করে। কারণ কবিতার এই স্বাধীনতা রয়েছে বলেই কবিতা। যারা বুঝতে পারেন তারা তাদের মতো করেই বুঝবেন। আমি বললে আপনি কি আমার মতো বুঝবেন? আমার মনে হয় না। তবু আপনার অনুরোধটা আমি রাখব। সেটা হলো মানুষ। কবি নির্মলেন্দু গুণ নিজেকে সেই মানুষ মনে করেন প্রচলিত মানুষ থেকে আলাদা। তিনি সেই মানুষ। সাধারণত মানুষ সাপে কাটলে দৌড়ে পালায়, অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই। অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি। এই যারা দৌড়ে যায়, যাদের ঘর সংসার থাকে, বাড়ি ঘর থাকে, জুতো থাকে, স্ত্রী থাকে, সব কিছু, তাদের থেকে কবি আলাদা। কারণ তিনি সাপে কাটা কাটলেও এগিয়ে যান। সাধারণত ওই লোকগুলো এগিয়ে যায় না, তারা স্বার্থপর। আমার মনে হয় কবি কবিতার মানুষের একটি সংজ্ঞা চিত্রায়িত করেছেন। আপনারা ভেবে দেখবেন, আমার ক্ষুদ্র জ্ঞানে সেটুকুই মনে হচ্ছে, ভুল হলে ক্ষমা করবেন। তাহলে শ্রোতা বন্ধুরা, আপনারা আমাকে উৎসাহিত করছেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। জি, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা করেননি আমাকে সহায়তা করার জন্য আকুল আবেদন থাকবে। সবাই ভালো থাকুন, নিজের প্রতি যত্ন নিন।
মানুষ, নির্মলেন্দু গুণ, আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul. আমি হয়তো মানুষ নই, মানুষগুলো অন্যরকম। হাঁটতে পারে, বসতে পারে, এ ঘর থেকে ও ঘরে যায়, মানুষগুলো অন্যরকম, সাপে কাটলে দৌড়ে পালায়। আমি হয়তো মানুষ নই, সারাটা দিন দাঁড়িয়ে থাকি, গাছের মতো দাঁড়িয়ে থাকি। সাপে কাটলে টের পাই না, সিনেমা দেখে গান গাই না, অনেক দিন বরফ মাখা জল খাই না। কি করে তাও বেঁচে থাকছি, ছবি আঁকছি সকালবেলা দুপুরবেলা, অবাক করে সারাটা দিন বেঁচেই আছি। আমার মতে অবাক লাগে। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে জুতো থাকতো, বাড়ি থাকতো, ঘর থাকতো, রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকতো, পেটের পটে আমার কালো শিশু আঁকতো। আমি হয়তো মানুষ নই, মানুষ হলে আকাশ দেখে হাসবো কেন? মানুষগুলো অন্যরকম, হাত থাকবে, নাক থাকবে, আমার মতো চোখ থাকবে, নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে, ভালোবাসার কথা দিলেই কথা রাখবে। মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো, বাবা থাকতো, বোন থাকতো, ভালোবাসার লোক থাকতো, হঠাৎ করে মরে যাবার ভয় থাকতো। আমি মানুষ নই, আমি হয়তো মানুষ নই। মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না, তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না। মানুষগুলো সাপে কাটলেই দৌড়ে পালায়, অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই, অবহেলায় মানুষ ভেবে জাপটে ধরি। ধন্যবাদ শ্রোতা বন্ধুরা, আবার কথা হবে।